নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকাল থেকে আজকের শুধু আলু তুলেছি, আলু তুলতেলাম, এখনো তুলতেলাম আমি আলুতে। এবার রান্নাঘরের দিকে যাব। তো এবার খানিকটা তুলেছি, খানিকটা আছে, মানে পুরো তুলিনি। মানে যেখান যেখানে ইঁদুর লেগেছে, ইঁদুরি বহু বহু আলু আমার ক্ষতি করে দিয়েছে, আমার যা ক্ষতি করে দিয়েছে ইঁদুরি, তা সে আর তুলনা হয় না। তা এখন আর ও আর বললি তো আর আসবে না। আর জালি আলু তুলেও ফেলেছি, প্রায় 2 মনের মতন আলু তোলা হয়ে গেছে। আর এখনও আলু গাছ এই সাইডে আছে, ওই আছে, ও ধারে আছে। আর এখন আর তুলে কি করব আর, মানে এমন একটা অবস্থা, রাত গেলেই খেয়ে ফেল দিচ্ছে। এইখানে চার সারি আলুতে একটা আলু পাইনি।
আলুর মাঝে কিন্তু ছিল বিট। বিটগুলো কত বড় বড় হয়েছে।
বিট কপি ও এখন এই আলু তুলতে গিয়ে ইঁদুরি তো মানে উল্টো পাল্টা করে দিয়েছে। সবে তো বিট বুঝতে এরে হইয়ে। আবার এই কটা আলু গাছ বসে রাখেছি, কাঁকড়া ছিল কটা, তাই আমি তো কাঁকড়া দিয়ে একটু আলু শাক খাই, আর তো খাওয়া যাবে না, সব তো উড়কে দিচ্ছি। তো হ্যাঁ, আর একটা কি তুমি বলো, আমি তো আলু শাক।
আজকে আলু শাক খাওয়া হবে, আর কি সবজি খাওয়া হবে? আমি আজকে হালকা খাবো, আমাদের চিন্তা করতে হবে না, আমার রান্না আলাদা হবে, তোমার রান্না তোমাদের রান্না আলাদা হবে।
আচ্ছা,
একখান জাল ফেলে দিলে বাবা দু চারটে মৌটি মাছ হলে আমি ওই দিয়ে যাই হোক আমার হয়ে যাবে।
উচ্ছে ঝোল।
আর এই শাক করো, কাঁকড়া করো, চিংড়ি করো, যা করো মানে করবো, যা রান্না আমি আমার চিন্তা এখন করবো না।
আর সে বাগানে দেখো কতক্ষণ কুমড়ো ফুল ফুটেছে, তা সেই কুমড়ো ফুলগুলো তো সকালতে তোলা হয়নি। তা
কুমড়োর ফুল না তুলে এখন তুলে না, আগে তাহলে ওই ইয়ে তুলে না কুমড়োর ফুল।
এখন তোলো,
আর তোমার ছেলে বলছিল বাগানে বড় ফুলকপি চিংড়ি মাছ ভাজা দিবে পারতাম না, চিংড়ি মাছ ভাজা আর ডাল খাবে।
হ্যাঁ, তাহলে কত রকম হবে
জনে জনে রান্না করতে গেলে করতে হবে, এরকম কিছু করার নেই।
চলো ওইদিকে ইয়েগুলো ফুলগুলো তোলো।
ও মা, এ বিন কড়াই তোলার মতো হলে তুমি বসে বসে তোলো, নাই পাকিয়ে যাবেন বলো।
তোলার মতন হয়ে থাকতো না তাই
তুমি তোলো না, তারপর খাবো বলে। সত্যি ফুলকপি গুলো দিয়েছে চোখ জুড়িয়ে যাচ্ছে।
এখানে অনেকগুলো ফুল হয়েছে।
আর একটা একটা ফুল দেখো থালার মতো,
ওদিকে এই যে উচ্ছে বাগানের এদিকে হয়েছে, পুঁই শাকের পাশে।
সব মা সব হুন্ডি খেয়ে খেয়ে তুলে নি।
কি
এই উচ্ছে টুচ্ছে তোলা যাবে এর মধ্যেই, সে আগের দিন দেখছিলে না?
না উচ্ছে হাতাতে নেই, সেই খাতে দাও
ও তাহলে এতে এখন হাত দেবো।
কই উচ্ছে হয়েছে? এই তো উচ্ছে,
ও বাবা, আগের দিন তিনটে তোলা হয়েছিল না?
এ না উচ্ছে ভেতরে দেখা যাচ্ছে।
ও বড় হোক আর
অনেকগুলো দেখতে পাচ্ছি। আর উচ্ছে তো ও বোঝা যায় না। এই যে উচ্ছের জালি, ওই যে উচ্ছের জালি, এর ভিতরে বড় উচ্ছেও দেখতে পাচ্ছি। এই যে এর ভিতরে প্রচুর উচ্ছে, এ না প্রচুর উচ্ছে।
এক ঝুল উঠবে কোনো দেখে না।
সেটা দেখতে পাইনি তো।
বড় বড় পাতার ভিতরে বোঝা যায় সহজে।
কুমড়োর ফুলগুলো সব ইয়ে হয়ে যাচ্ছে বলো।
এই ফুলগুলো তোলো।
রোদ ছেড়ে আছে বলে বন্ধ হয়ে যাচ্ছে। হইয়াছে হইয়াছে
পাশে একজন জিজ্ঞেস করছে ভালো হয়েছে? হয়েছে মোটামুটি।
আর ফুলগুলো কত বড় বড় হয়েছে।
মানুষের
কোনটা ছেড়ে কোনটা তুলবো বলো তো?
হুম
বাড়িতেও এরকম ফুলকপি বড় বড় হওয়া আশ্চর্য।
হুম
আশ্চর্য ব্যাপার।
মা চলেন
ওদিকে সব কি বড় বড়।
ফুলকপি নেবা একটা?
না বড় দিকে তোলো।
ওইদিকে কটা কুমড়োর ফুল ছিল,
হ্যাঁ যাচ্ছি। এ গাছে বাবা বিন কড়াই গাছে ঝাঁপিয়ে।
তোলো না বেশি বেশি, তুই জায়গা নেই।
এ আলু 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 পা দিন।
দেখতে পেয়েছি। ওরে বাপ রে বাপ,
তোমার এই ইয়েতে ফুলকপি ভাজার সঙ্গে
ভর্তি এক একটা গাছ।
কোন ফুলটা নিচ্ছ মা?
এই বড় দিকেটা নি আমি পারবো তুলতে।
ওরে বাবা, তুমি তুলতে পারবো না, আমি তুলবো?
বড় শক্তিমান।
বাবা,
এসো না। এই যে মা তো পারলো না, এখন ও হাত লাগিয়েছে, দেখি কেমন শক্তিমান। হ্যাঁ ভেঙে যাচ্ছে।
আমার তো দম হয়ে গেছে টানাটানি কি।
ইয়ে করলে তো টান দিলে কি হচ্ছে বলতো, পাতা ভেঙে যাচ্ছে।
হ্যাঁ তো ওই তো আমি তো তাই জন্য পারলাম না।
তাহলে এবার তোলো, কিভাবে তুলছো?
ওই কোদালটা দাও, ছোট কোদালটা। ছোট কোদালটা দিয়ে গোড়াটা একটু ঢিলা করে না দিলে
কোদালটা দেওয়া দিন।
এই ফুলটা খুব টাইট,
তুললে টেনে উঠে যাবে, কিন্তু ওই সব ভেঙে যাচ্ছে।
সব ফুলই টাইট। সত্যি আমাদের বাড়ি এবছর ফুলকপিরও যা শোভা দিচ্ছে। এবার কোদাল দিয়ে না এ করলে মাটি অনেক নিচে। মা ওদিক কোথায় উঠেছে?
ফুল কত বড়। হুম
হুম,
সাইজ দেখেছে?
কড়াইশুঁটি কিন্তু ঘুরে।
একটা ফুলকপির যা ওজন, প্রথম প্রথম যখন ওজনে বিক্রি হচ্ছিল তখন হলে লাভ ছিল।
হুম ওজনে কই পিসেই বিক্রি হচ্ছিল।
না না
এখানে ওরকম ছড়িও না,
না, এক জায়গায় দিচ্ছি, এখান থেকে ছাগলের দেবে কোন,
একটু পরে গেস্ট উঠ, বিকালে গেস্ট আছে।
তার আগে পরিষ্কার হয়ে যাবে। এত ভার ববো কেন এখন আমি?
আজকে ফুলকপি ভাজাটা আমার গুছিয়ে খাওয়াবো। এতে কি একটা দা শিম টিম একটু দেবো না শুধু ফুলকপি?
ফুলকপি যা সাইজ,
চল খাইলে হবে না আলু শাক, আর এরপর আর কোনতে খাবো
তো ওই এক বোঝা সব খাবো।
না। না, এ বাসলি কুড়লি গোড়া ফেলতি, আগা ফেলতি, পাতা ফেলতি।
আগের দিনের এই আলু শাক ভাজাটা কি সুন্দর লেগেছিল বলো তো?
হ্যাঁ, তা ইয়ে জালি না এখনো, ইয়ে আলু গাছে কিচ্ছু হইয়ে, এই গাছ যদি একটুখানি লালচে ভাব হয়ে আসলে তা আলু হতে দেখছি। আলু শাকগুলো কটা তরুলি ইয়ে
হয়েছে অনেক কিছু, শুধু খেয়ে পারলে। আলুগুলো মাপলে কেমন হয় মা? 1 কুইন্টাল আলু।
পারলি মা দ্বারা তো হবে না।
এবার কাটাকাটি করার পালা।
এ শুনেছ কোথায় গেল ছেলে?
ও ছাগলের ধারে
কাটা আলুগুলো
মা ওদিকে আলু শাকে বসছে, আর আমি কটা উচ্ছে, গাজর, ফুলকপি এইগুলো নিয়ে বসছি। আর চিংড়ি আছে, চিংড়িও কাটতে হবে।
কত বড়
মা এই আলু শাক কাটছে সেই তখন থেকে, আর মানে দীর্ঘশ্বাস ফেলছে।
দেখো
সত্যি একটা আমারই ওদিকে কষ্ট লাগছে।
দেখো, একটা গাছ কিন্তু এইগুলো দেখলি কি করে গায়ে হাত দিয়ে উল্কাবো, একটু গাছ একটু ইয়ে হইয়া
দেখছি
এই আলু কত বড় বড় হতো।
বিশাল বড় বড় আলু।
সামনে বছর কিভাবে লাগাবে সেই প্ল্যান করতেছে।
সামনের বছর এখানে আলু লাগাতে দেবো না, সামনের বছর মাঠে লাগাতে দেবো। একটা জায়গা দেখে বলতে হবে যে এই জায়গাতে আমরা আলু চাষ করব, মাঠকে মাঠ পড়ে রয়েছে, মাঠে খড় দিয়ে আলু চাষ করবে,
ওই জন্যই তো খড় নিয়ে রাখলাম না এবছর।
খড় নিয়ে রাখিস,
ও খড়েও বিশাল ইঁদুর লাগে, বাবা বলছিল না?
বিশাল ইঁদুর।
ওতে আরো সহজ ইঁদুর লাগাটা, ওতে কোনো কষ্ট করতে হয় না, এই তো মাটি,
হ্যাঁ, এখানে আমি রাতে শিবিরে ভাবতেছি যে মাঠে যাই ইঁদুর ছিল, সব ইঁদুরগুলো আমার বাড়ির রয়েছে।
প্রচুর ইঁদুর। আচ্ছা, এত প্রাণী লুপ্ত প্রায় হচ্ছে, ইঁদুর আর
ওই একটু দুটো গাজর দেবো
হ্যাঁ,
মশা মাছি এইগুলো লুপ্ত প্রায় হয় না,
না, ওগুলো হলে কি করে হবে।
ওগুলো যে মানুষ।
গাজর দুটো ভাতে দেবো।
হ্যাঁ,
এইটা কাটি দেখি,
সব মাটিতে পড়ে যাচ্ছে।
তুলে নিচ্ছি। এই দেখো একদম ফ্রেশ সব।
ফ্রেশ তো হবে বাগানের জিনিস।
তুমি একবার পটল চাষ করো দেখি।
ঘুরেলাম একবার ওই পিয়ালি থাকতে, তা হুইল। তা সে পটলটা আমি মাটিতে দেইনি বুঝলে, এই ইয়ে লতি দেইনি, আমি পালা পুঁতে দিয়ে দিলাম, পালাই উঠল।
না না, পটল চাষ করতে হবে না, কারণ ওই যে পটল তুলতে হবে।
তাড়াতাড়ি পটল ওঠার জন্য।
ওটা কথার কথা, ওটা না।
পটল চাষ করলে তো পটল তুলতে হবে।
তো পটল তো তুলবো, কি আছে, লাক্স বাগানের দিকে পটল তুলছে সব, ওই পটল
পটল কিনে খাও, সব পটল তুলছে,
না না, সে বলবো যে লাক্স বাগানের দিকে পটল চাষ করছে বলতে গিয়ে পটল।
লাক্স বাগানে সব পটল তুলছে।
আমার ইচ্ছা আছে একটু কাঁকরোল লাগাবার বাগানে,
তা তুই তো বাজারে ওই
এইগুলো কাঁকরোলটা আমাদের এখানে বোধহয় হবে না এই মাটিতে, নাকি কি জানি, লাগাতে তো
দেখি আমি
মা
কারো দেখি না।
কাঁকরোল
বাজারের ওই দানাওয়ালার বলেছে আমাকে একটু শিকড় এনে দিয়ে দিন, তা কি করে
কাঁকরোলের শিকড় লাগায়
মূল
মূল,
দিতে চাইছে, তাই
ও কোথায় পাবে?
ও বললি ওরা এনে দেয়।
আমাদের বাড়ির এই সবজি আর আমাদের যে সমস্ত দর্শক বন্ধুরা শহরাঞ্চলের দিকে আছেন, একটু দাম দিয়ে কিনতে হচ্ছে, তারা অনেকেই বলছেন যে মানে তোমরা এভাবে হেলা এ করছো আর আমরা এইভাবে কেন কিনে খাচ্ছি।
এই সবজি এবছরে যে এত বেশি হয়েছে, মানে সবজি খাওয়ার লোক নেই, এটা গত বছর হলে হতো না।
এই
কারণ গত বছর আমাদের প্যাকেজ ট্যুরের পাশাপাশি ইন্ডিভিজুয়ালি মানুষজন যারা এসেছিলেন, যারা আমাদের এখানে শুধু ফুডিং লজিং করতেন, যখন রান্নাবান্না করার ব্যবস্থাটা আমাদের করা হচ্ছিল, এবছর তো সুস্মিতা অসুস্থ, সেই কারণে আর ওই রিস্কটা নিলাম না।
এটা নেওয়া হয়নি।
আগামী বছর থেকে আবার হবে ওটা, বা এই অবস্থাটা কেটে গেলেই হবে। তো তখন হলে এ সবজি উঠে যেত।
তা ওই রকম ভাবে যদি গেস্ট আসতো এমনিই উঠে যেত এবং সবাই তৃপ্তি করেই খেতেন যে বাগানের সবজি, টাটকা সবজি।
একদম একদম একদম।
জালোয়া চিংড়ি আবার এক কুটো ছিল, তার থেকে খানিকটা বার করে নিয়েছি, আবার খানিকটা ঢুকিয়ে দিয়েছি। এইগুলো আমি কুটে নেব। পাগল তো ফুলকপি খাবে বলতেছে ভাজা, তা চিংড়ি মাছ না দিলে হবে না, আর একটু উচ্ছে শুক্তো হবে, তা কটা চাওড়া দিয়ে একটু শুক্তো করবেন, ভাল লাগবে। কটা কাঁকড়াও আছে, বেরবাড়ির কাঁকড়া, আলু শাক দিয়ে রাঁধবো কাঁকড়া এই বালতিতে।
এটা কি উচ্ছে ঝোল হবে?
হ্যাঁ, না না গাজর ভাতে দে।
তাতে গাজর, গাজরও দেওয়া যায় ওতে, মিষ্টি লাগে। ফুলকপিতে কি হলুদ দেওয়া?
হ্যাঁ,
ডাঁটাও তো নিয়েছো অনেক, আলু ডাঁটা।
ও কমে যাবেন জালি ডাঁটা
হ্যাঁ হ্যাঁ, কমে যাবে। কতটা নিয়েছো? কমে যায় শাক, এগুলো তো ডাঁটা।
তো, ও জালি একদম ওইরকম মনে হচ্ছে আলু গাছ কিচ্ছু হয়নি, আলু গাছ এখন কাটার মতন হয়েছে। তাই
মাঝখানে একটু রেস্ট নিলাম, একটানা বসে কাটাকাটি করলে তো একটু সমস্যা হয়। ফুলকপিটা কেটে রেখে আমি একটু শুয়েছিলাম আর কি। আর মা চিংড়ি মাছগুলো কেটে আর এই উনুন জ্বালিয়ে দিয়েছে। এইবারে চিংড়ি মাছের আইটেমগুলো হতে থাক, ওদিকে কাঁকড়া কাটছে। এই গাজর আর ভাতে দিচ্ছি না মা, শুক্তোর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি বেছে বেছে খেয়ে নেবো।
উচ্ছেও খাবে গাজরও খাবে একসঙ্গে।
না উচ্ছে খাবো না, উচ্ছে ঝোল খাবো,
গাজর দিলি কি উচ্ছে, গাজরটা মিষ্টি না, ওই উচ্ছে তখন বেশি তিতো লাগে।
আরে ঝোল খেলে কাজ হবে না, উচ্ছেও খেতে হবে।
তোমাকেও দিতে লাগবে না।
নিজে উচ্ছে খাবে না, ছেলেকে বলবে উচ্ছে খেতে হয়।
আমার কথা না, তোমার
তা ওইটাই তো উচিত, ভালোটা তো আমি বুঝতে পারছি বলে আমি ছেলেকে বলবো।
উচ্ছে ঝোল, উচ্ছে ঝোলটা খাকদিন।
তোমারও ছোটবেলাতে বোঝানো হয়েছিল এইভাবে, কিন্তু তুমি বোঝোনি।
হয়েছিল তা আর একটু মেরে ধরে ভালো করে যদি বোঝানো হতো তাহলে
মানে আমার মারির দরকার ছিল আর একটু।
না, মানে জোরপূর্বক আরো একটু ইয়ে করলে মনে হয় অভ্যাসটা হয়ে যেত।
ছেলের ক্ষেত্রে সেটা করছো তুমি?
করছি তো হতে চাইছে না।
আচ্ছা,
একটু আলু, একটু গাজর, একটু উচ্ছে,
এটা কিন্তু একটা তিরঙ্গা তরকারি হচ্ছে, গেরুয়া, সাদা, সবুজ,
একদম ঠিক। দেখার চোখ থাকলে কিছু দেখা যায়।
অনেক কিছু দেখা যায়।
চিংড়ির মধ্যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। প্রথমে ভাবছিলাম যে একটুখানি পুকুরের মাছ ধরে উচ্ছে দিয়ে ঝোল হবে, তারপরে দেখলাম না, এই যা আছে এই দু চারটে পরে দিলে গন্ধ, মাছ গন্ধ হলেই হবে। আর চিংড়ি মাছটা ভালো করে কেটে পরিষ্কার করলে খুব একটা অসুবিধা হয় না, আর এমনি অনেকদিন খাই না। এটা বলার কারণ হচ্ছে অনেকেই বলছেন যে চিংড়ি মাছ খাবেন না, চিংড়ি মাছের কিচ্ছু অসুবিধা হয় না, ওটা মার পছন্দ তো।
চিংড়ি মাছের কিচ্ছু অসুবিধা তা না, কি
এবারে কিন্তু এক বোতল তেল মা অনেকদিন হবে।
ওর কি কোনো চর্বি আছে না কি আছে?
না না, ওই পেট গরম হয় একটা চিংড়ি মাছ কাঁকড়া। চিংড়ি ভাজা হয়ে গেল। প্রথমে মা ফুলকপিটা চাপাচ্ছি নাকি, তাহলে ওইটা ভেজে নিলে তারপরে শুক্তো দিলে, নাহলে কড়াই তেতো হয়ে যাবে।
হ্যাঁ
একটু তেল দিলাম। ফুলকপি ভাজাটা কেমন হচ্ছে বলো?
দারুণ।
একটুখানি সামান্য গোটা জিরে। ফুলকপিটা কাটার পরে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য হলুদ হলুদ হয়ে গেছে। লবণ দিয়ে দেবো।
আর একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা আর আদা রেডি করে নিলাম। পেঁয়াজ রসুনের দিকে যাওয়া হচ্ছে না, তবে ওই যে আলু শাক, ওতে হালকা একটু রসুন দিতে হবে, না হলে পরে শাকসবজি তো। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এর মধ্যে আবার একটুখানি আলু হালকা করে পাতলা করে কেটে দিলাম, আলু না হলে আবার হবে না। কাঁচা লঙ্কা কয়েকটা, থোড়া আদা, ফুলকপিতে একটু আদা দিতেই লাগে। চিংড়ি মাছ দেবো, এদিকে ওকে একটু বড় চিংড়ি দিয়েছি।
ওয়াও,
এইবারে একটু ঢাকা দিয়ে রাখবো, ওর সঙ্গে মজবে আর ভাজা ভাজা হবে। ফুলগুলো আলু শাকের মধ্যে পড়ে যাচ্ছে, কুমড়োর ফুল।
হ্যাঁ
তোমাদের কোনো খাওয়ার রুচি নেই।
তুমি চুপ করো।
ফুলগুলো কি সুন্দর বড়া করবে বেসন দিয়ে।
হ্যাঁ, কত খাবি বাবা, এইবার তো ফুল উঠবে এক কাঁড়ি।
আরে কালকেও আবার উঠবে, আজকে আর করছি না। তুমি এই ডাল আর এই ভাজা দিয়ে খাও না, আবার আমি ডাল আর ওই বড়া করে দেবো। মানে
ওকে, নো প্রবলেম।
মা ওই ওর সঙ্গে দিচ্ছে দিক, ওইভাবেও খাওয়া যায়। এমনি এই শুধু কুমড়োর ফুল একটু আলু কেটে দিয়ে নিরামিষ করে রান্না করে খেলেও ভালো লাগে, আমি খেয়েছি, ওটা ভালো লাগে। ফুলকপি ভাজাটা রেডি হয়ে গেছে, এবারে তেরঙ্গার তরকারি হবে।
হ্যাঁ,
তেলটা দেখেছো মা? তুমি তো আর এখন আর মোটে দেখতে পাবা না। একটুখানি গোটা জিরে, সামান্য একটু আদা। দিকে তাকিয়ে তখন কত রকম বলতো, এখন আর কিচ্ছু বলবে না।
এখন তো রংপুর দেখছে, তা কি বল।
কেউ ভালো কিছু বললে একটু ভালোও বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালোই তো করছে এখন।
একটু লবণ, হলুদ গুঁড়ো, ব্যাস এর মশলা শেষ। এতে একটু চিংড়ি অল্প হালকা পড়বে, না দিলে নয়, একেবারে খাওয়া যায় না। এটা ভাজা হয়ে গেছে, এবারে চিংড়িটা দেবো, মধ্যে জল দেবো।
শুক্তোটা হয়ে গেছে। এই টিফিন কুটো থুয়ে গেলে এটা দেওয়া থালা।
হ্যাঁ,
কাঁকড়াগুলো তো ভালোই ঘি হয়েছে।
হ্যাঁ, কড়াই একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যেই একটুখানি রসুন, কাঁচা লঙ্কাটাও ওতে দিয়ে দেবো। ওর মধ্যে কাঁকড়াগুলো দেবো। ওর মধ্যে একটু কাঁকড়ায় একটু লবণ দেবো আর একটু হলুদ, একেবারে তরকারির মতো একটু হলুদ দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, একটা গোটা টমেটো, আর এইবার শাকগুলো দেবো।
এটা ঢাকা দিয়ে দেবো। এবারে ওইভাবে হতে থাক, ভাতটা ফ্যান ঝেড়ে নেবো।
এদিকে দুজন বসে গেছে মায় পই।
শুক্তোটা তুই পুরো নিয়ে নে,
পুরো শুক্তো নেওয়া যায়? আমি কতটা নিয়েছি,
উচ্ছে দা এখন বেছে নে।
কত উচ্ছে খাবো?
আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, সৌরভ স্কুলে, আর বাবাও খেয়ে নিয়েছে। বাবা আজকে আলু শাক খেয়েছে মা?
হুম,
শুক্তো খাওয়া কম্পিটিশন তো দেখতে পাচ্ছি
তুই ওর মধ্যেও নিয়ে নিতে পারতে।
ওর মধ্যে নিতিস।
না, কত শুক্তো।
হুম
শুধু খাও, শুধু খাও সবজি। আর এই হচ্ছে আলু শাক দিয়ে কাঁকড়ার রেসিপি, মায়ের স্পেশাল রান্না।
হুম,
উচ্ছে তো খাও না,
কে উচ্ছে খায় না?
ঠিক আছে।
আমি জোর করে চিবিয়ে খেয়েছি, গিলে খাই।
উচ্ছে এরকম নেবে,
হ্যাঁ, মাথা ওরম নিচু করে উচ্ছে নিয়ে খেতে নেই, মাথাটা উঁচু করে খেতে হয়, তাহলে সবাই দেখতে পারে। মা তো উচ্ছে নেওনি।
এরা হচ্ছে নি, আমার তো সব উঠছে, আমি তো আর অন্য কিছু নেই।
ও
উচ্ছে খুব একটা তেতো না দেখলাম।
না, ওই করলাগুলো বেশি লাগে।
হুম, তাই না?
গাজর দিয়ে গাজরটা লাগছে মিষ্টি মিষ্টি, আর উচ্ছেটা লাগছে তেতো তেতো।
হুম,
এ তোমার কিন্তু স্পেশাল ডাল দিয়েছি আমি, আর সঙ্গে ফুলকপি ভাজা, গুছিয়ে খাও।
খাবো তো।
চিংড়ি মাছ দিয়ে উচ্ছের ঝোল হেব্বি লাগে
হ্যাঁ, আমরা তো এটা খাই।
এই গাজর আমার রান্না খেতে ভালো লাগে না, গাজর কাঁচা ভালো লাগে।
সে ও কাঁচা
ভাতে, আমার ভাতে ভাল লাগে। একটু এই দেখি ফুলকপি বেশি ভালো নিয়েছি, এই না নিজে হাতে লাগাইছি কষ্ট করে, একটু খাইয়ে দেখি।
চিংড়ি না ওর থেকে?
একবার খাওয়া না বললে হয় না, মানায় না।
না না, লোকে খারাপ বলবে। চেটে পুটে উচ্ছে খেলো।
বেশ ভাজা নিলাম, এবারে ডাল
মা লেবু আনতে হাটের থেকে ভুলে গেছে,
দরকার নেই,
যা নেই তা দরকার নেই।
ফুলকপি ভাজা।
হেব্বি হয়েছে। হ্যাঁ, পাগল মাংস দিয়েও ডাল দিয়ে খায়, ডাল দিয়ে মাখিয়ে।
এই করে সাদি বাড়ি গিয়ে।
বাড়িতেও করে যেদিন ডাল রান্না হয়।
দেখো না, আমি এই ডাঁটা দেখো না কত, এই কাঁকড়া দুটো উঠে গেল,
খাও বসে বসে।
উঠে গেল কাঁকড়া।
সৌরভ এসে আজকে কোনটা দিয়ে খাবে?
কোনটা দিয়ে খাবে? ফুলকপি ভাজা তো খাবে।
এদিক ওদিক না হয় দুধ আছে, বাবাও তো দুধ দিয়ে খেলো শেষের দিকে,
হ্যাঁ খাবি। আলু শাকের ডাঁটা তো
এই ফুলকপিগুলো এক মাস আগে বাগান থেকে উঠলে এর কদরটা আরো অনেক অনেক গুণ বেশি হতো।
দাম পাওয়া যেত।
দামের কথা ছাড়াও আমরা কি আর বিক্রি করতাম?
তাই এই যা সবজি হচ্ছে, এ যদি বিক্রি না করা হয় তা
মোটা মোটা ডাঁটা পুঁই শাকের মতন তাপ মতো বেরোচ্ছে।
এখন যদি আমাদের বাড়ির সবজি বিক্রি করা হয় কত রকমের সবজি হাটে যাবে জানো?
হ্যাঁ
এর পরের বার কেউ না করে আমি যাবো হাটে।
ঠিক আছে।
তাকে আর হাসার কি আছে? সিরিয়াসলি যাবো না কি হয়েছে?
আমাদের
কত মানুষ তো বাড়ির সবজি তুলে বিক্রি করে।
আমরা যখন ওই পুরোনো বাড়ি থাকতাম, আমার হাতে নিয়ে যেতাম সব সবজিটা পাগল টাগল যেতাম শোনা।
বেগুনি বস্তা বইয়ে নিয়ে যেত তো বলে তো।
নিয়ে যেতাম।
তোমার বাপের বাড়ির অপোজিটে শুক্রবারের বাজারেও বেগুনের বস্তা মাথায় করে নিয়ে গেছে হাট।
তাহলে আমিও সবেদা বিক্রি করেছি, আমাদের বাড়ি বড় একটা সবেদা গাছ ছিল, আয়লায় সেটা নষ্ট হয়ে গেছে। ওই সবেদা বিক্রি করে তারপর হাট বাজার করে বাড়ি নিয়ে যেতাম, অতটা সোজা না।
একবার পেপারে নাম উঠেছিল যে লাইলপুরের একটা মেয়ে খুব কম বয়স বাজারে সবেদা বিক্রি করে ভাইরাল হয়েছে।
আমার হাত কাঁপছে হাসতে গিয়ে। বিশ্বাস করছো না তুমি? আমার ঠাম্মার কাছে, মার কাছে, বাবার কাছে শুনবা।
হ্যাঁ, পুলিশ গাছ শুনতে হবে।
তিন বিশ্বাস না হলে শুনতে হবে, কিছু করার নেই।
ওরা যদি ব্যাপারটা মনে না থাকে তখন আমি আবার কার কাছে শুনবো, সেই নামগুলো বলে দাও।
না মোরা মনে থাকবে না, আমার ঠাম্মা এখনো বলবো
বিশ্বাস না বিশ্বাস কি, আমার তো আগে হাটে যেতাম, লাউ নিয়ে যেতাম, কলা নিয়ে যেতাম, সব রকম ব্যস্ত।
না। ওই ছোট বয়সের দিকে তখন ওই যে অত লজ্জা এ ব্যাপার ওরমগুলো ছিল না, এখনও নেই। সৎভাবে সৎ পথে তুমি করবে একটা জিনিস, বাড়ির জিনিস বিক্রি করছো, তুমি তো চুরি ডাকাতি করছো না, তো লজ্জা।
তুমি সবেদা বেচেছো কিনা আমি জানি না, তবে তুমি যে ওই চরের থেকে মাছ মেরে মনসামোড়ের বাজারে বিক্রি করেছো এটা তো আমি জানি।
হ্যাঁ ওটা তো তুমি বললেও আর না বললেও আমার প্রমাণ একেবারে ভিডিওতে লিপিবদ্ধ হয়ে আছে কুকিং চ্যানেলে।
অনেক আমাদের বলতে কি করবো।
ঝুড়ি ঝুড়ি আমোদি মাছ তো কী করবো, বিক্রি করবো না তো। আমি যখন ওইটা নিয়ে বসছিলাম তখন সবাই হা করে তাকিয়ে দেখছে কি করছে এই ব্যাপারই কবে নতুন আমদানি, ওটা হয়।
তো খাওয়া দাওয়া তো শেষের পাতে, তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।